হাজার হাজার বছর আগের কথা, দিগ্বিজয়ী বীর আলেকজান্ডার the great যখন হিন্দুকুশ পর্বত পেরিয়ে ভারতে প্রবেশ করছেন, তখন কি তিনি জানতেন তার কিছু সৈনিক এখানেই এক বিস্ময়কর ইতিহাস তৈরি করবে? পাকিস্তানের দুর্গম পাহাড়ের কোলে ধর্ম আর সময়ের স্রোতের বিপরীতে আজও টিকে আছে এমন এক জনগোষ্ঠী যারা নিজেদের গ্রেট আলেকজান্ডারের উত্তরসূরি বলে দাবি করে। এটা কিভাবে সম্ভব? যদিও তাদের সংস্কৃতি, পোশাক আর ধর্মবিশ্বাস সবই যেন পৃথিবীর আর দশটি জায়গা থেকে সম্পূর্ণ আলাদা। প্রিয় দর্শক, আজ বিপুলা পৃথিবীর অনুসন্ধানী ভ্রমণে আমরা যাব সেই রহস্যময় কালাশ জনগোষ্ঠীর কাছে। এরা হচ্ছে সেই জনগোষ্ঠী যাদের ষাট বছর বয়সী মহিলাকে ত্রিশ বছরের যুবতীর মতো লাগে। বয়স যেখানে শুধুই সংখ্যা মাত্র। চলুন সেই বিচিত্র ও রহস্যময় জাতির আসল পরিচয়, সংস্কৃতি এবং সংকটের গল্প শুনি। অনুরোধ থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সহজেই পেতে পারেন। অগ্রিম ধন্যবাদ। কালাশ জনগোষ্ঠী মূলত পাকিস্তানের খাইবার পাখতুনখোয়া প্রদেশের চিত্রাল জেলার রুম্বুর, বোম্বরেত এবং বিরিয়েত নামের তিনটি উপত্যকায় বসবাস করেন। তাদের মোট জনসংখ্যা মাত্র কয়েক হাজার। এই ক্ষুদ্র জনগোষ্ঠী কিন্তু বিশ্বের অন্যতম প্রাচীন সংস্কৃতির ধারক ও বাহক। তাদের নিয়ে সবচেয়ে বড় প্রশ্নটি হলো তাদের উৎপত্তি। উল্লেখযোগ্য দুটি ধারণা হলো, এক, গ্রিক সংযোগ। কালাশদের ফর্সা ত্বক, হালকা চোখের রং, কখনো কখনো নীল বা সবুজ, এবং কিছু ধর্মীয় প্রথার সঙ্গে গ্রিক ঐতিহ্যের অদ্ভুত মিল খুঁজে পাওয়া যায়। তাই অনেক ঐতিহাসিকের মতে খ্রিস্টপূর্ব তিনশো ছাব্বিশ সালে আলেকজান্ডার যখন এই পথ ধরে যাচ্ছিলেন, তখন তার কিছু গ্রিক সৈন্য এই উপত্যকায় থেকে যায় এবং স্থানীয়দের সাথে মিশে যায়। কালাশরা নিজেরাও এই তত্ত্ব বিশ্বাস করে। দুই, আদিবাসী দাবি। তবে আধুনিক গবেষণা বলছে তাদের ভাষা কালাশা একটি প্রাচীন ইন্দো আর্য ভাষা, যা এই অঞ্চলের মূল ভাষার সঙ্গে সম্পর্কযুক্ত। অর্থাৎ তারা হয়তো এই অঞ্চলেরই আদি বাসিন্দা, যারা বহিরাগত প্রভাব থেকে নিজেদের বিচ্ছিন্ন করে রাখতে পেরেছিল। উৎপত্তি যাই হোক না কেন, কালাশরা আজ বিশ্ববাসীর কাছে এক জীবন্ত প্রত্নতত্ত্ব। কিন্তু তাদের সংস্কৃতি বা ধর্মবিশ্বাসে কি কোনো পরিবর্তন এসেছে? কালাশদের সংস্কৃতি ও জীবনধারা এখনও এতই স্বতন্ত্র যে এটি পর্যটকদের কাছে এক প্রধান আকর্ষণ। কালাশ নারীদের পোশাক তাদের সংস্কৃতির প্রতীক। তারা সাধারণত হাতে বোনা কালো কাপড়ের লম্বা পোশাক পরেন এবং মাথায় পরেন একটি ভারী পুঁতি ও ঝিনুকখচিত টুপি, যার নাম কুপাস।
এই টুপি তাদের অন্য সম্প্রদায় থেকে আলাদা করে তোলে। তারা প্রচুর রূপার গয়না পরেন, যা তাদের সম্পদ ও ঐতিহ্যের পরিচয় দেয়। তাদের ধর্ম পার্শ্ববর্তী অঞ্চলের থেকে সম্পূর্ণ ভিন্ন। তারা বহু ঈশ্বরবাদী এবং প্রধানত প্রকৃতির পূজা করে। পর্বত, নদী, বন এবং পশুপাল এসবই তাদের কাছে পবিত্র। তারা বিশ্বাস করে পৃথিবী বিভিন্ন দেবদেবী দ্বারা নিয়ন্ত্রিত। কালাশ জনগোষ্ঠীর জীবন প্রধানত তিনটি উৎসবকে কেন্দ্র করে আবর্তিত হয়। এক, চিলামজোশী, মে মাসে পালন করা হয়। বসন্তকে স্বাগত জানানোর এই উৎসবে কালাশরা তাদের নতুন পশুপালকে চারণভূমিতে পাঠায়। দুই, উচাল, শরৎকালের উৎসব। আঙুর ও আখরোট সংগ্রহের পর ফসল তোলার এই উৎসবে নাচ গান হয়। তিন, চমচ বা কাউচ, শীতকালে অনুষ্ঠিত হয়। এটি বছরের সবচেয়ে বড় এবং গুরুত্বপূর্ণ উৎসব। শীতের শুরুতে নতুন বছরের প্রত্যাশায় এই উৎসবে নানা ধর্মীয় আচার, নৃত্য ও ভোজের আয়োজন করা হয়। কালাশ সমাজে নারীর মর্যাদা খুবই উঁচু। অন্যান্য রক্ষণশীল সমাজের তুলনায় কালাশ নারীরা অনেক বেশি স্বাধীনতা ভোগ করেন। তারা বিবাহ, বিচ্ছেদ এবং পুনর্বিবাহের বিষয়ে নিজেদের সিদ্ধান্ত নিজে নিতে পারেন। এটি তাদের সংস্কৃতির একটি অত্যন্ত প্রগতিশীল দিক। তাদের একটি বিশেষ সামাজিক প্রথা হল বাসালেনি। এটি এমন একটি ঘর বা প্রাঙ্গণ যেখানে ঋতুস্রাব চলাকালীন এবং সন্তান প্রসবের সময় নারীদের থাকতে হয়। বাইরে থেকে এটিকে বিচ্ছিন্নতা মনে হলেও কালাশরা এটিকে পবিত্রকরণ এবং নারীর বিশ্রামের স্থান হিসেবে দেখে। এটি প্রমাণ করে তাদের সমাজে পবিত্রতা ও শুদ্ধতার ধারণা প্রকৃতিগতভাবে নির্ধারিত। তাদের ঐতিহ্যবাহী বাড়িগুলিও দেখার মতো। তারা স্থানীয় দেবদারু কাঠ এবং কাদা ব্যবহার করে পাহাড়ের ঢালে একে অপরের উপরে বাড়ি তৈরি করে। এমন সংস্কৃতির ধারক ও বাহক, এত ঐতিহ্য থাকা সত্ত্বেও আধুনিকতার উতল হাওয়ায় কালাশ জনগোষ্ঠী আজ এক গভীর সংকটের মুখে। ক্ষুদ্র জনসংখ্যা এবং বাইরের বিশ্বের সঙ্গে ক্রমবর্ধমান যোগাযোগের ফলে তাদের সংস্কৃতি বিলুপ্তির পথে। অনেকে, বিশেষ করে তরুণ তরুণীরা, আশেপাশের সমাজের মূল স্রোতে মিশে যাচ্ছে। একদিকে পর্যটন তাদের আয়ের প্রধান উৎস, অন্যদিকে পর্যটকদের অতিরিক্ত ভিড় তাদের ব্যক্তিগত জীবন, পবিত্র প্রথা ও আচার অনুষ্ঠানে ব্যাঘাত ঘটাচ্ছে। অনেক কালাশ নারী এখন পর্যটকদের জন্য ঐতিহ্যবাহী পোশাক পরেন, যা তাদের সংস্কৃতিকে বাণিজ্যিকীকরণের দিকে ঠেলে দিচ্ছে। আবার দুর্বল অবকাঠামো এবং বৈশ্বিক জলবায়ু পরিবর্তনের ফলে বন্যা ও ভূমিধসের ঝুঁকি বাড়ছে, যা তাদের বসতিকে বিপন্ন করছে। তবে আশার কথা হলো, কালাশরা তাদের ঐতিহ্য রক্ষায় বদ্ধপরিকর।
ভাষা সংরক্ষণ এবং তাদের ঐতিহ্যবাহী সংস্কৃতি রক্ষার জন্য বিভিন্ন স্থানীয় ও আন্তর্জাতিক প্রচেষ্টা চলছে। অন্যদিকে কালাশ উপত্যকাকে ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্যবাহী স্থানের তালিকায় অন্তর্ভুক্ত করার প্রক্রিয়াও চলছে। কালাশরা হল পৃথিবীর বুকে টিকে থাকা মানব ইতিহাসের এক অমূল্য অধ্যায়। তারা শুধু আলেকজান্ডারের উত্তরসূরি নয়, বরং তারা ভিন্ন মত ও সাংস্কৃতিক বৈচিত্র্যের এক জ্বলন্ত প্রতীক। প্রকৃতির সঙ্গে সহাবস্থান করে শত প্রতিকূলতার মুখেও নিজেদের হাজার বছরের ঐতিহ্য ধরে রাখার এই লড়াই সত্যি আমাদের শেখার ও সম্মান জানানোর বিষয়। বিপুলা পৃথিবী চায় এই গল্প যেন শুধু তাদের উপত্যকার মধ্যেই সীমাবদ্ধ না থাকে, বরং সারা বিশ্বের মানুষ তাদের সম্পর্কে জানুক এবং তাদের সংরক্ষণে এগিয়ে আসুক। প্রিয় বন্ধু, কেমন লাগলো কালাশ জনগোষ্ঠী নিয়ে আমাদের এই বিশেষ পর্ব? কমেন্ট করে অবশ্যই জানান। এই ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং আপনার বন্ধু ও পরিচিতদের সাথে শেয়ার করুন, যাতে তারাও এই বিস্ময়কর জগৎ সম্পর্কে জানতে পারে। আর এমন অজানা রহস্য এবং বিচিত্র তথ্য নিয়ে নতুন ভিডিও দেখতে বিপুলা পৃথিবী চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন। দেখা হবে পরের পর্বে পৃথিবীর অন্য কোনো অজানা প্রান্তে অজানা বিষয়বস্তু নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।